আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যে সপ্তাহে 2 দিন যে অফারটা, এই অফারটা থাকবে সোমবার, মঙ্গলবার দিন বন্ধ, বুধবার পর্যন্ত অফারে পাবেন। আমাদের ফোন এখন অনেক মডেলই আছে, আমরা প্রত্যেকটা মডেলই আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, একটু সাথে থাকেন। এই যে 8a, তারপরে Pixel7। আমাদের কাছে কি মডেল থাকবে? S22 Ultra, যেটা আপনি অনেক কমে পাবেন, 49,000 টাকায় পাবেন। S23 আপনারা যারা 40,000 টাকায় নিতে পারবেন, 256 জিবি এবং একটা সিম ব্যবহার করতে পারবেন, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। S22 black colour আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, যেটাই নেন 29,000 টাকা পড়বে। তারপরে 8a blue colour আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন। সেটা হচ্ছে 35,000 টাকায় নিতে পারবেন। S21 purple colour, এটা হচ্ছে পিঙ্ক কালার হালকা, এটা ব্ল্যাক কালার, 256 জিবি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন 24,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। 6 Pro আপনারা নিতে পারবেন 29,000 টাকায়। iPhone 12 90 battery health, box সহ, একটা কেবল আছে এটা না, কেবল নাই, শুধু ফোন 90% ব্যাক কাভার আছে, মানে বক্স সহ আর কি, শুধু বক্স আর এই ফোন, এটা আপনারা নিতে পারবেন 35,000 টাকায়। iPhone 14 আপনারা নিতে পারবেন 50,500 টাকায়। Sony 10 Mark 4 নিতে পারবেন 13,200 টাকায়। iPhone 7 26,000 টাকায়, ব্ল্যাক কালার নিতে পারবেন, কন্ডিশন চমৎকার। এরপরে গ্রিন, এটা কি লেমন কালার, হোয়াইট কালার, ওইখানে দুইটা আসছে। আমাদের আরও কিন্তু ফোন আসছে, হ্যাঁ এই যে আরও ফোন আসছে, এগুলো আমরা চেক টেক করে তারপরে দিব। আইফোন Pixel 6 এটা পাবেন আপনারা 22,500 টাকায়। হ্যাঁ, একদম অথেন্টিক রিয়েল ফোন 22,500 টাকায় পাবেন। তারপরে 7a পাবেন আপনারা 23,200 টাকায় পাবেন। ব্লু কালার অনেকগুলো আছে, হোয়াইট কালার আছে। 6a 19,500 টাকায় পাবেন। কালার আছে white colour, black colour, blue colour, যেই কালার মন চায় ওই কালার নিতে পারবেন। আর এগুলো এখন তো প্যাকেট খোলা হয় নাই, আমাদের যে আসছে এগুলো আপনারা আমরা চেক করে তারপরে খুলবো। তো এই যেই মডেলগুলো দেখছেন, আমি কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। আর অবশ্যই যারা আপনারা সুন্দরবন কুরিয়ারে নেবেন চেষ্টা করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। যারা দূর থেকে আসেন তাদের জন্য আমরা সুন্দরবন কুরিয়ারের সিস্টেমটা রাখছি। আর আমাদের থেকে যারা গুগলের ফোন কিনবেন, অ্যাডাপ্টার আর কেবল অরিজিনালটা এটা চেক করে কিউআর কোড দিয়ে চেক করা যায়, করে তারপরে নিতে পারবেন। এটা আপনারা 3500 টাকারটা 2000 টাকা নিতে পারবেন। স্যামসাংয়ের চার্জার 2500 টাকা দামেরটা আপনারা 1500 টাকা পাবেন। এটা শুধু সোমবার মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার আবারও বলি সোমবার সকাল 10টা থেকে রাত্র 8:30 পর্যন্ত, মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত। এই টাইমগুলো একটু মনে রাখবেন। আর যারাই অর্ডার করবেন ফোন, অবশ্যই আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। বক্স থেকে শুরু করে যে বক্সওয়ালা 12 একটা আসছে, যদি আমরা আশা করি নেক্সট টাইমে আমরা বক্স আনার চেষ্টা করব। তো আমাদের প্রত্যেকটা ফোনই বক্স ছাড়া। এই ভিডিওটা পুরো দেখলে আপনারা টোটাল বুঝে যাবেন গা যে আমাদের ফোন কন্ডিশন কীরকম, প্রাইস কত, কি। আমাকে ফোন দেওয়াও লাগবে না, যদি দিতে হয় বা কোনো ইনফরমেশন যদি আপনি মিস্টেক করেন 01777816577 এই নাম্বারে যোগাযোগ করবেন। যেটা আমার ভিজিটিং কার্ডটাও আমি দেখাই দিতেছি, এই যে Safique Ratul YouTube channel subscribe, don't miss new video every day, SS mobile gallery. এই যে হচ্ছে ফোনের নাম্বার 01777। আপনারা কিউআর কোডও সিস্টেম রাখছি, দিলেই আয়া পড়বো ইউটিউব চ্যানেল। আমাদের পেজটা খাইয়ে দিছে কেটা জানি। তো যাই হোক, Pixel7 আমাদের কন্ডিশনগুলো আমি একটু দেখাই, দুই একটা কন্ডিশন দেখাইলে বুঝবো। Pixel7 হলো 26,000 টাকা, Pixel7 26,000 টাকা, Pixel8a 35,000 টাকা। আমি আবার বলতেছি, S21 24,000 টাকা 256 জিবি, S22 Ultra 49,000 টাকা, S23 হলো 40,000 টাকা, S22 256 GB 29,000 টাকা, 6 Pro 29,000 টাকা, 7 26,000 টাকা, iPhone 14 50,500 টাকা, 10 Mark 4 আপনারা নিতে পারবেন 23,000 টাকা। আর 10 Mark 4 না 13,000 টাকা, Pixel 6 22,500 টাকা, Pixel7a দাম পড়বে হচ্ছে 23,000 টাকা। আর 23,000 টাকাই বলছি তো বলছি। 6a 19,500 টাকা। চাইলে সাথে চার্জার নিতে পারেন, না নিলে নাই, কোনো সমস্যা নাই। তবে প্রত্যেকটার কন্ডিশন মোটামুটি আমি দুইটা একটা করে দেখাই দিই। এই যে দেখেন কন্ডিশন, খুব সুন্দর কন্ডিশনের ফোন, খুব বাছাই করা ফোন। 23,000 টাকায় Pixel7a। দাম যখন যেরকম বাড়বে তখন বাড়বে, আমরা বলে দিব।
তো এই যে যেই ফোন, এই ফোনের ভিতরে আপনার যদি কোনোটা পছন্দ হয় আপনি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিব। আর যদি আপনি দোকানে এসে নিতে চান, আমাদের কাছে অনেক পরিমাণ আছে, যেই ফোনটা যেই মডেলটাই অনেক পরিমাণ থাকে, আপনারা এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা নতুন ভিডিও দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের কাছে যা ফোন আছে এই মডেলের ভিতরে যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে পাঠিয়ে দেবো। দোকানে আসলে তো আসলেন। আমাদের একদম বসুন্ধরার শেষ পর্যায়ে আমরা এই দোকানটা ইয়া করতেছি, ভিডিওটা করতেছি। আমাদের হচ্ছে বেজম্যান ১, ৭২ নাম্বার দোকান। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। আজকে একটু নর্মালি বোঝানোর চেষ্টা করলাম যে একটা করে ফোন যদি আমি দেখাইতে যাই তাহলে অনেক সময় লেগে যাব আমার, যে জন্য আপনাদের সুবিধার্থে আপনাদের চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা আজকে একটু নতুন টাইপের ভিডিও করলাম, যে শুধু প্রাইস দেখাইলাম, কন্ডিশন দেখাইলাম না। কন্ডিশন প্রত্যেকটা মডেলের থেকে আমরা এক পিস দুই পিস করে দেখাইলাম। এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে, নাকি আপনারা প্রত্যেকটা ফোন ভিডিওতে যেমন দ্রুত বলি দেখে শুনে নেবেন এরকমভাবে। আমি আবারও বলি, যাতে যেহেতু প্রাইসটা নিয়ে আপনাদেরকে অনেক, আমাদের কন্ডিশন নিয়ে ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই। আপনারা যারা আছেন ভিডিও দেখতেছেন অবশ্যই জানতে পারবেন। 19,500 6A, 7A 23,000 টাকা, 6 একদম ভালোটা 22,500 টাকা, Pixel7 26,000 টাকা, 10 Mark 4 13,000 টাকা, iPhone 14 50,500, iPhone 12 box plus phone 35,000 টাকা, Pixel6pro 29,000 টাকা, S21 256 GB 24,000 টাকা, আলট্রা হলো 49,000 টাকা, S23 40,000 টাকা, S22 256 GB 29,000 টাকা, 8a 35,000 টাকা। এইটা হচ্ছে আমাদের একদম লাস্ট প্রাইস। আজকে শুধু কথা বলার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা, কেউ মাইন্ড করবেন না। যতটুকু পারি আমার দিক থেকে আমি প্রাইসগুলো বলে দিছি। আমি এর আগেও বলছি যে দাম বাড়বে বাড়বে, কিন্তু অলরেডি বাড়তাছে। তো যারা এখনো পর্যন্ত নেন নাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আজকে আমার এই কথাটা আপনি 2 দিন পরেই ফুলে যাবো গা। দেখবেন আপনারা এত প্রাইস বাইরে যেতেছে ফোনের, তার চিন্তা ভাবনার বাইরে। কারণ আমি জানি না, আমার কাছে যেই ফোনগুলো আছে আমি যতক্ষণ আছে এই যে প্রাইসগুলো বলে দিলাম এতক্ষণ পর্যন্ত আপনারা এই প্রাইজেই পাবেন। যদি নতুন করে যে ফোন আসবে, আসলে অনেক দাম বেশি হবে বা কন্ডিশন 19-20 হবে। আপনারা এখন যে ফোনগুলো আছে এটা কিন্তু আমাদের একদম চমৎকার কন্ডিশনের ফোন, যেগুলো আমরা ভিডিওতে দিলাম। যদি আপনাদের কারো নেওয়ার মতন প্রসেস থাকে সেক্ষেত্রে নিয়ে নেবেন। আর যদি মনে করেন যে না আপনারা আসা নিতে পারতেছেন না, কুরিয়ারে নেবেন, তাও নিয়ে নিতে পারবেন। যদি কোনো আমার থেকে যদি কোনো হেল্প দরকার পড়ে অবশ্যই আমার নাম্বারে কল দিবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই রাস্তাঘাটে চলার সময় সাবধানে চলবেন।
আর যারা নতুন আছেন একটু রিকোয়েস্ট করলাম, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার মাধ্যমে অন্য যারা আছে তারা যাতে একটু চমৎকার ফোন কম প্রাইজে নিতে পারে। আমাদের চ্যানেলের কাজই হচ্ছে যে চমৎকার প্রাইজে, সুন্দর একটি প্রাইজে আমরা যে প্রফিট করি না করি কম, হ্যাঁ, আমাদের সপ্তাহে 2 দিন 3 দিন আমরা একটা অফার দিই, কমে বিক্রি করি। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পরিবারের সাথে রাখবেন। যেহেতু আপনি একজন মানুষ, আপনার ফোন ইউজ করতে হবে, আর সেই ফোনটা যদি অন্য জায়গা থেকে একটু ভালো মানের ফোন আমি যদি 2-1 হাজার টাকা কমে দিই বা 500 টাকা কমে দিই, সেটা যদি ভালো দিই, সেক্ষেত্রে আমার কাছে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।